Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 9টা, আর আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, আর আমার কিন্তু ব্রাশ করাও হয়ে গেছে। আর আজকে দুধ বিস্কিট খাইনি, তার কারণ হচ্ছে আজ হচ্ছে মঙ্গলবার। তো তোমরা তো জানোই মঙ্গলবার থাকে আমার উপোস, তো যার কারণে কিচ্ছু খাইনি। স্নান করব, বাড়িতে পুজো হবে, তারপরে ঠাকুরের প্রসাদ খেয়ে আমি খাবার খাবো। তো এই যে দেখো এখন সোনামায়ের সমস্ত কাঁথাগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। তখন আমি সোজা যাব ছাদে। তো চলো ঝটপট করে সোনামার কাপড়গুলো মেলে দিই। আর ছাদে তো সোনামা আছে কাকিমার কাছে, আর সোনামায়ের তেলটাও একেবারে নিয়ে চলে যাব, কারণ একটু পরে সোনামাকে তেল মালিশ করে দেবো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সাথে থেকে দেখতে থাকো। আশা করছি অন্যদিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে।
ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। আজকের বারটি যেহেতু মঙ্গলবার, আর জানোই তো মঙ্গলবার মানেই কিন্তু মাসে একটা মঙ্গলবার আমার উপোস থাকে। তো আজকে হচ্ছে সেই মাস মঙ্গলবার। আমার যেহেতু উপোস আছে, তাই ঘুম থেকে উঠে ব্রাশ করে সোনামাকে নিয়ে ছাদে চলে এসেছি। আর সোনামাকে ছাদে এসে যেই ব্রেস্ট ফিডিং করিয়েছি, অমনি দেখো রোদের মধ্যেও ঘুমিয়ে পড়েছে। আমাকে অনেকেই কমেন্ট করো, দিদি ভাই আমাদের বাচ্চারা না রোদ একদমই নিতে চায় না। আর তোমরা জানো আমার সোনামা রোদের মধ্যে যেই আসে আর ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে দিলেই কিন্তু অমনিও ঘুমিয়ে পড়ে রোদের মধ্যে। সোনামা কিন্তু এখন ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবলাম রোদের মধ্যে যেহেতু আছে তাই ওর মাথায় সর্ষের তেলটা দিয়েই দিই। তো এখন দেখো সোনামার মাথায় সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আর আজকে না আমি একটু তাড়াতাড়ির মধ্যে স্নান করে নেব, কারণ স্নান না করলে আমি কিছু খাবার খেতে পাবো না। তো যাকে আমি স্নান করতে গেছি ওইদিকে আমার মা কিন্তু আমার জন্য দুধ দিয়ে সুজি করে দিয়েছে, কারণ দুধ দিয়ে সুজি খেতে আমি খুবই ভালোবাসি। আর দুধ দিয়ে সুজির সাথে একটা দিয়ে দিয়েছে নলেন গুড়ের মিষ্টি। আর এখন এই শীতের সময় জানোই তো নলেন গুড়ের মিষ্টি খেতে কি ভালো লাগে। তো চলো ঝটপট করে এখন সুজি আর মিষ্টি খাওয়াটা শেষ করে নিই।
তো বন্ধুরা এখন আমি স্নান করে চলে এসেছি। আর তোমরা তো জানোই আজকে আমার মঙ্গলবার, তো মঙ্গলবার মানে তো আমার উপোস থাকে। তো মা এই যে সকালে জলখাবার দিয়ে দিয়েছে একটা নলেন গুড়ের মিষ্টি, আর এদিকে দুধ দিয়ে সুজি করে দিয়েছে। তো মাকে বললাম দুধ দিয়ে সুজি করে দাও, কারণ দুধ দিয়ে সুজিটা খেতে আমার খুবই ভালো লাগে। তো চলো ঝটপট করে এখন খেয়ে নিই।
আর জানো তো এই উপোসের দিনে না আমার মিষ্টি কোনো জিনিস খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কী আর করা যায়, বাধ্য হয়েই খেতে হচ্ছে। কিন্তু তোমরা সবাই বারবার আমাকে একটা কথা জিজ্ঞেস করছো যে দিদিভাই তুমি আর সোনামা এখন কেমন আছো এই শীতের মধ্যে।
তো শীত তো অবশ্যই খুবই পড়েছে, তবে যাই হোক আমি আর আমার সোনামা কিন্তু দুজনেই ভালো আছি। তবে এই সিজারের জন্য মাঝে মাঝে কোমরে খুবই ব্যথা করে, এতটাই ব্যথা করে যে একদমই থাকতে পারি না। আর সোনামা কিন্তু ভালোই আছে। তবে আমি ভালো থাকলেও কিন্তু ওই যে একটা দুর্বলতা বলে না, সেটা কিন্তু এখনও পর্যন্ত কাটেনি। কিছু করলেই মনে হয় যেন হাঁপিয়ে যাচ্ছি, একটু জোরে কথা বললে মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, সিঁড়িতে যখন উঠে ছাদে যাচ্ছি তখন একটু হাঁপিয়ে যাচ্ছি। তো শরীরের দুর্বলতা অবশ্যই আছে, তাছাড়া কিন্তু মোটামুটি ভালোই আছি।
বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মা সোনামায়ের জন্য কতগুলো কাঁথা করেছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই একটা কমেন্ট করো। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি তোমার কাঁথাগুলো দেখাও, মানে তোমার মা যেগুলো সোনামায়ের জন্য করেছে। তো আজকে এই যে সোনামায়ের সমস্ত কাঁথা নিয়ে বসে পড়েছি, সমস্ত বলতে যেগুলো আমার মা করেছে শুধু সেগুলোই নিয়ে বসেছি। তো এখানে অনেকগুলি কাঁথা আছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো সোনামা যখন হয়েছিল তখন তো ওর অনেক সুতির কাপড় ছিল, মানে ছোটো ছোটো কাপড়গুলো, তো সেগুলো তো সোনামাকে কোলে নিতাম। তো সেগুলোর থেকে মা এই কাঁথাগুলো বানিয়ে দিয়েছে। তো এখানে যেমন ধরো দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা আছে তোমার ছোট কাঁথা, আরও আছে মানে নিচে আরও দুটো আছে, টোটাল 8টা করেছিল। তো এই সাইজটা হচ্ছে ঠিক এইরকম, মানে এই কাঁথাগুলো নিয়ে সোনামাকে কোলে নিই, যখন ওকে কোলে নেওয়া হয় তখন এই কাঁথাগুলো নেওয়া হয়। তো এইগুলো টোটাল করেছে 8টা কাঁথা। তো এইগুলো হচ্ছে সোনামায়ের যে সুতির কাপড়গুলো ছিল সেগুলোর থেকে করা হয়েছে এগুলো। আর এই যে বড় কাঁথা করেছে তোমার একটা, দুটো, তিনটে, আর এখানে আমার সোনামা শুয়ে আছে চারটে, আরেকটা কাঁথা নিচে আছে, ওগুলো আনা হয়নি যেহেতু বিছানা করা আছে। তো এই কাঁথার সাইজটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এইরকম সাইজের করেছে, মানে এগুলো একটু বড় করেছে যাতে এই কাঁথাগুলো পেরে ওকে শোয়া যায়। এই দেখো এইরকম সাইজের করেছে। তো বড় কাঁথা করেছে 5টা, আর ছোট কাঁথা করেছে তোমার 8টা, টোটাল 13টা কাঁথা করেছে আমার মা। তো এগুলোতে সোনামায়ের হয়ে যায়, যেহেতু বললামই সোনামা এখন প্যান্টে হিসু করে না, তো সেই জন্য কাপড় খুব একটা লাগে না। আর এগুলো হচ্ছে সোনামায়ের দাদা ভাইয়ের কাপড়, মানে সোনামায়ের দাদা ভাই এই কাঁথাগুলো দিয়েছিল। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আর এই কাঁথাটা দিয়েছিল আমার কাকিমার দিদি দিয়েছিল এই কাঁথাটা, তার বোনঝি ছিল, মানে কাকিমার বোনঝি ছিল, তো সেই দিয়েছে। মানে সোনামায়ের টোটাল কাঁথা আছে তোমার ধরে নাও প্রায় 15, না 15-20টা ভুল বললাম, 13টা তো আমার মাই করেছে, প্রায় হ্যাঁ 20টার মতো সোনামায়ের কাঁথা আছে। তো আর এই একটা ব্ল্যাঙ্কেট আছে, সোনামাকে এখন শীতে এই ব্ল্যাঙ্কেটটা গায়ে ঢাকা দিয়েছে দেখো। শুধু ব্ল্যাঙ্কেটটা দিই না, তার সাথে একটা মোটা কাঁথা দিই। তো তোমাদেরকে কাঁথাগুলো দেখাবো বলে এতক্ষণ রোদে দিইনি, তো চলো এবার কাঁথাগুলো রোদে দিয়ে দিই।
আমার সোনামায়ের অবস্থা দেখো, ও ঠিক কেমনভাবে উবুর হতে চাইছে। আর ওকে দেখো, এখন আমি সোজাভাবে শুইয়েছি তো, আর একটু পরে তোমরা ভিডিওতে দেখতে পাবে সোজা থেকে না ও পুরো বেঁকে গেছে। তোমরা তাকে ভিডিওটা দেখো আর আমি কিছু কমেন্টের উত্তর দিই। একজন বনু কমেন্ট করেছে, তোমার মেয়েটা এত রোগা কেন গো, ঠিকঠাক কি খাবার খাওয়াও না? দেখো, আমার মেয়ে এত রোগা কেন সত্যি বলতে আমি নিজেও সেটা বলতে পারবো না। তবে যদি বলো ঠিকঠাক খাবার খাওয়াও না, তাহলে বলবো আমি কিন্তু আমার সোনামাকে সময় মতোই খাবার খাওয়াই। আমি কিন্তু আমার সোনামাকে ব্রেস্ট ফিডিংই করাই। এবার শরীর লাগবে না লাগবে না সেটা তো আর আমার হাতে নেই, আমি আমার কাজ করে যাই। তবে একটা জিনিস দেখবে, সবারই শরীর কিন্তু সমান নয়। অনেকেই যেমন কিছু খাক না খাক দেখবে একটুতেই মোটা হয়ে যায়, আবার কিছুজন আছেন যতই খাক তাতেও দেখবে শরীর লাগে না, সে রোগাই থাকে। জানি না আমার সোনামার শরীর কেন লাগছে না। তবে হ্যাঁ, আমি একটা কথা বলবো, আগের তুলনায় কিন্তু আমার সোনামা ঠিকঠাক আছে। ও না খুব বেশি মোটা আর না খুব বেশি রোগা, যেমন থাকা উচিত ঠিক তেমনই আছে। হয়তো ফোনে তোমরা ঠিকঠাক অতটা বুঝতে পারো কিনা আমি জানি না, তবে সামনের থেকে কিন্তু আমার সোনামাকে খুব একটা রোগা লাগে না। যাই হোক, মা হয়ে আবার বেশি কথা বলতে নেই, কারণ বলে নাকি মাদেরই নজর বেশি লাগে। যদিও এগুলো কথার কথা, তবে যাই হোক আমি আর এইসব ব্যাপারে কিছু বলবো না। তবে তুমি যে বলছো ঠিকঠাক কি খাবার খাও না, তো হ্যাঁ, আমি আমার সোনামাকে কিন্তু সময় ধরেই খাবার খাওয়াই। তো এইদিকে দেখো ছাদে এসেছিলাম সোনামায়ের কাঁথাগুলো মেলে দিতে। তো এখানে তোমরা দেখলে আমি একটু চিৎকার করে উঠলাম, তার কারণ হচ্ছে সোনামাকে ওখানে শুয়ে দিয়েছিলাম আর সামনে ছিল আমার বাবা, মানে বাবাকে দায়িত্ব দিয়ে এসেছিলাম সোনামাকে দেখো। তো সোনামা না উবুর হয়ে যাচ্ছিলো, তো সেটাই আর কি বাবাকে বলছিলাম দেখো ও উবুর হয়ে যাচ্ছে। আর এই দেখো মেয়ের কাণ্ড দেখো, এখন উবুর হতে শিখেছে বলে ও সব সময় চাইছে এইভাবে উবুর হতে। দেখো ও কিন্তু পুরোটাই হয়ে গেছে, শুধু শরীরটাকে হেলাতে পারছে না। তো আস্তে আস্তে কিন্তু আমার সোনামা উবুর হতে শিখছে, তবে কিন্তু পুরোপুরি উবুর হতে একদমই পারে না। আমি কিন্তু চাইলে ওকে উবুর করাতে পারি, কিন্তু না, আমি করাইনি। তার কারণ হচ্ছে আমি চাই সোনামা নিজের দ্বারাই সব কিছু শিখুক। অবশ্যই সোনামার পাশে আমরা সবাই আছি, তবে সোনামাকে চাই সে তার সব কাজ কিন্তু নিজেই করুক, আর এতে কিন্তু শিখবে। আমাকে অনেকেই বলেছে তুমি নিজের থেকে সোনামাকে উবুর করানো শেখাও, আমি কিন্তু একদমই তা করব না। সময়ের সাথে সাথে আস্তে আস্তে কিন্তু সোনামা সবটাই শিখে যাবে। ওইটার দেখার যে আনন্দ, সেই আনন্দটাই আমরা নিতে চাই।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 1:50। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর তোমার সোনামাকে হিসু করাতে গিয়েছিলাম, তো সোনামা এমন পটি করে দিল যে নাইটিটা আমাকে চেঞ্জ করতে হলো। তো চলো এদিকে দেখো মা খাবার দিয়ে গেছে। তো এই যে ডালিয়ার খিচুড়ি, সরি ডালিয়ার ভাত আর এই আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। আর আমি নিয়ে নেবো তোমার একটু ঘি নেব, কারণ জানোই তো ঘি খেতে আমার খুবই ভালো লাগে। তো এই যে ঘিটা নিয়ে নিলাম। তো চলো ঝটপট করে এখন খাবারটা খেয়ে নিই, সোনামা এখন মায়ের কাছে আছে।
জানো তো, আমার সোনামা যত বড় হচ্ছে আস্তে আস্তে কিন্তু সোনামায়ের সব কিছুই পরিবর্তন হচ্ছে। এই যেমন ধরো আমার সোনামা কিন্তু এখন নিজেই হিসু করে, আবার নিজের দিকেই পটিও করছে। তো এইগুলো দেখার যে আনন্দ সত্যি বলে বোঝানোর মতো নয়। 4 মাস বয়সে ওই ছোট মেয়েটি নিজের দিকেই হিসু করছে, আবার নিজের দিকেই পটি করছে। তোমরা ভাবছো তো এটাও কি সম্ভব? তোমরা কালকের ভিডিওতে দেখবে আমার সোনামা কিন্তু নিজের দিকেই পটি করেছে। সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি এটা যে আমার সোনামা এত তাড়াতাড়ি এতটা বড় হয়ে যাবে। হিসু করাটা অবশ্যই স্বাভাবিক, অনেকেই কিন্তু চেষ্টা করেছে আর সেই চেষ্টায় সফলও হয়েছে। তবে পটি করাটা কিন্তু আমার সত্যি বলতে খুবই আশ্চর্য লেগেছে। মানে আমি নিজেও ভাবতে পারিনি যে সোনামা সময় মতো করে পটিও করবে নিজের দিকে। তো তোমাদেরও কি ছেলেমেয়েরা নিজের দিকেই পটি হিসু করে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে বলেছে যে দিদি ভাই আমার ছেলে বা আমার মেয়ে কিন্তু নিজের দিকেই হিসু করে। আর এই কমেন্টগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। এই ছোট ছোট বাচ্চাগুলোর যে এখন থেকে এত পরিবর্তন হচ্ছে, সত্যি কথা বলতে বড় হলে কিন্তু দেখবে ওরা আর বিছানার মধ্যে হিসু করবে না। আর এটা কিন্তু সবথেকে একটা ভালো জিনিস বলতে পারো। আমি অনেক বাচ্চাকেই দেখেছি 2 বছরে 3 বছরের হয়ে গেছে তাও কিন্তু বিছানায় হিসু করে। আর এই যেমন ধরো আমার সোনামের 4 মাস বয়স, ও যদি এখন থেকে নিজের দিকে একটা হিসু করা শেখে, মানে টাইমিং ধরে তো আমি করাই, নিজের দিকে করে বলতে ওই আমার একটা টাইমিং জানা আছে, সে টাইমিংয়ের মধ্যেই ওকে হিসু করায়। তো এখন থেকে যে এর অভ্যাসটা রয়ে গেছে, এই অভ্যাসটাই যদি থেকে যায় তাহলে দেখবে বড় হলে মনে হয় না যে খুব একটা অসুবিধা হবে বলে। হয়তো আরেকটু বড় হলে ও নিজের থেকে দেখবে বলতে শিখবে যে হিসি করব। তো যাই হোক, এইদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে, তো মা তো কাপড় চোপড় গুছিয়ে নিয়েছে। আর এখন সোনামাকে দেখো কোলে করে ছাদে ঘোরাচ্ছে, কারণ এখন তো সোনামায়ের ছাদে ঘোরার সময় হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি সোজা চলে গিয়েছিলাম নিচে।
কি হয়েছে? তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে দেখো মা দিয়ে গেছে চা আর পরোটা। তো প্রত্যেক দিন তো আমি এই সময় চা আর রুটি খাই, তবে আজকে যেহেতু মঙ্গলবার রুটি খেতে পাবো না, তাই দেখো মা করে দিয়েছে গরম গরম পরোটা। আর এই যে প্রত্যেক দিনের মতন এক বাটি আমার চা। জানো তো আমি দুধ দেওয়া চা একদমই পছন্দ করি না, তবে এখানে মা এমনই অভ্যাস করে দিয়েছে, এখন মোটামুটি ভালোই লাগে। আমার আবার জানো তো ওই লাল চাটা খেতে বেশি ভালো লাগে, একটু আদা দিয়ে দেখবে। এখানে সোনামা শুয়ে আছে, ও নিজের মতোই কিন্তু পাশ ফিরছে দেখো। তো চলো ঝটপট করে এখন আমি খেয়ে নিই।
আজকে যেহেতু আমার মঙ্গলবারের উপোস, আমি যেহেতু উপোসে রুটি খাই না, যেহেতু রুটিটা পড়া, তাই মাকে বলেছিলাম পরোটা করে দিতে। তো মা এখন আমার জন্য 4টে পরোটা আর চা নিয়ে চলে এসেছে। তো চলো চা পরোটা শেষ করি, আর তা করতে কিন্তু আমার আজকের ভিডিওটাও শেষ হলো।